আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে এসপি ক্লাসের নতুন আরেকটি ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের বাস্তব সংখ্যা যে অধ্যায়টি আছে তোমাদের সেই অধ্যায়টি নিয়ে। এই যে প্রথম অধ্যায়, এই যে বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা অধ্যায়টি নিয়ে এখন আলোচনা হবে। এখন বাস্তব সংখ্যার মধ্যে তোমাদের প্রথমে যে এখানে আছে বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস, এই বিষয় নিয়ে মূলত আমি আজকে তোমাদের সাথে আলোচনা করব। এই বিষয় নিয়ে বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাস নিয়ে আমি একটি সুন্দর সংক্ষিপ্তভাবে উদাহরণসহ একটি নোট তৈরি করলাম, যাতে তোমরা সহজে বুঝতে পারো এবং মনে রাখতে পারো। এই শিটটি যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে ফেসবুকে তোমরা ESP class অফিসিয়াল গ্রুপ নামে চার্জ দিবা, ওখানে তোমরা ওই গ্রুপে এই শিটটা যদি তোমাদের প্রয়োজন হয় ওই গ্রুপ থেকে তোমরা এই শিটটা নিতে পারবে। তো চলো আজকের ক্লাস শুরু করি। বাস্তব সংখ্যার শ্রেণীবিন্যাস। বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাসের প্রথম প্রকার হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা কোনগুলোকে বলা হয়? শূন্য ছাড়া যত ধনাত্মক সংখ্যা রয়েছে সবগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। মৌলিক সংখ্যা আমরা চিনি, মৌলিক সংখ্যাগুলোকেও স্বাভাবিক সংখ্যা বলা হয়। যৌগিক সংখ্যাকেও স্বাভাবিক সংখ্যা বলা হয়। সহমৌলিক সংখ্যাগুলোকেও কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে স্বাভাবিক সংখ্যার স্বাভাবিক সংখ্যার প্রকারে তোমার শূন্য ছাড়া যত ধনাত্মক সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা সবগুলোকে কি বলা হবে? স্বাভাবিক সংখ্যা বা স্বাভাবিক সংখ্যা বলা হবে। এরপর আছে তোমাদের প্রকারে দুই নাম্বার হচ্ছে পূর্ণ সংখ্যা। ঠিক আছে, পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনটাকে বলা হয়? পূর্ণ সংখ্যা ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা এবং শূন্য, এগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। এগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। এরপর তোমার বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাসে তৃতীয় নাম্বার প্রকার হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা, ভগ্নাংশ কোনগুলো? যেটির আকারে হবে তোমার কিউ বাই পি অথবা কিউ অসমান জিরো। ভগ্নাংশের মধ্যে তোমার দুই ধরনের ভগ্নাংশ আছে, একটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ আর একটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে যেগুলো তোমার নিচে থাকবে তোমার এই বড় সংখ্যা এবং উপরে থাকবে ছোট সংখ্যা, এটা মনে রাখলেই হবে। প্রকৃত ভগ্নাংশ হচ্ছে তোমার নিচে হবে ছোট সংখ্যা নিচে হবে তোমার বড় সংখ্যা, উপরে হবে তোমার কত কি সংখ্যা, ছোট সংখ্যা। নিচে হবে বড় সংখ্যা, উপরে হবে তোমার কি ছোট সংখ্যা। এটা হচ্ছে তোমার প্রকৃত ভগ্নাংশ চেনার সহজ উপায়। আর অপ্রকৃত ভগ্নাংশ, উপরে হবে তোমার বড় সংখ্যা, নিচে হবে ছোট সংখ্যা। ঠিক আছে, ভগ্নাংশ দুই প্রকার। এই দুই প্রকারের মধ্যে তোমার ভগ্নাংশটা আমরা চিনি, যেগুলো ডিভাইডেড করে লেখা হয় সেগুলাকেই আমরা কি বলে থাকি, ভগ্নাংশ বলে থাকি। কিন্তু ভগ্নাংশ দুই প্রকার, একটা প্রকৃত আর একটা অপ্রকৃত। প্রকৃত ভগ্নাংশের উদাহরণ হচ্ছে, তুমি প্রকৃত ভগ্নাংশ সহজে কিভাবে চিনবে, নিচে বড় সংখ্যা থাকবে, উপরে ছোট সংখ্যা থাকবে, সেটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশে তোমার নিচে ছোট সংখ্যা থাকবে, উপরে বড় বড় সংখ্যা থাকবে, সেটাই হচ্ছে তোমার অপ্রকৃত ভগ্নাংশ। আমরা এর পরের প্রকারে চলে যাই। চার নাম্বার প্রকার হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কোনগুলোকে বলা হয়? Q by four, P O Q, এই ধরনের সংখ্যাগুলোকে মূলদ সংখ্যা বলা হয়। যেমন উদাহরণে আছে, এই যে আমরা এখানে একটি থ্রি দেখতে পাচ্ছি, মাইনাস টু দেখতে পাচ্ছি, টু বাই ফাইভ দেখতে পাচ্ছি, one by six six six, এগুলো হচ্ছে মূলদ সংখ্যা। মানে যত পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ আছে এগুলাই হচ্ছে কি মূলদ সংখ্যা। সকল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশগুলোই মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা হচ্ছে যে অমূলদ সংখ্যাগুলো তোমার ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না। অমূলদ সংখ্যাগুলোকে কি করা যাবে না, ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে না। তাহলে অমূলদ সংখ্যার উদাহরণ হচ্ছে root two, root three, five, এগুলো হচ্ছে তোমার অমূলদ সংখ্যার উদাহরণ। তার পরবর্তী প্রকার হচ্ছে দশমিক ভগ্নাংশ। দশমিক আকারে যে সংখ্যাগুলো প্রকাশ, দশমিক আকারে দশমিক ভগ্নাংশের মধ্যে দশমিক আকারে সংখ্যা, যেমন যে সংখ্যা তোমার দশমিক দিয়ে গঠিত হয় সেটি হচ্ছে দশমিক আকারে সংখ্যা। এখানে তোমার দশ আরেকটি প্রকার আছে সসীম অসীম। দশমিকের পরে অঙ্ক শেষ হয়, সসীমে হচ্ছে তোমার দশমিকের পরে অঙ্কগুলো শেষ হবে। এই যে শূন্য দশমিক পাঁচ দুই, শূন্য দশমিক পাঁচ দুই, এখানে এরপরে অন্য কোনো সংখ্যা আছে বলে আর মনে হয় না, মানে এখানে এইখানে এইখানেই কি তোমার এই সংখ্যাটার শেষ, তাহলে এটি সসীম। আর অসীম হচ্ছে তোমার, অসীমের মধ্যেও তোমার কয় ধরনের আছে, দুই ধরনের, একটি হচ্ছে আবৃত্ত আর একটি হচ্ছে কি অনাবৃত্ত। আবৃত মানে হচ্ছে তোমার যেটা পুনরাবৃত্তি হয়, পুনরাবৃত্তি হয় মানে যেটি বারবার আসে, পুনরাবৃত্তি মানে হচ্ছে কি যেটি বারবার আসে। এখানে দেখো এই উদাহরণগুলো খেয়াল করে দেখো, One point three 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 সব সংখ্যাটা বারবার আসছে, এটি বারবার আসার কারণে এটি কি হয়েছে, পুনরাবৃত্তি হয়েছে, এই জন্য এটি আবৃত্তের প্রকারে পড়েছে। এরপরের উদাহরণ দেখো, শূন্য দশমিক দুই তিন দুই তিন, এগুলো বারবার এসেছে। তাহলে বারবার যে সংখ্যাগুলো আসবে, যদি সেটি যদি দশমিক আকারে হয় তাহলে সেটি হবে কি আবৃত্ত, আর যদি পুনরাবৃত্ত না হয় তাহলে সেটি সেটিকে বলা হবে অনাবৃত্ত। অনাবৃত্ত যেমন দেখো শূন্য দশমিক পাঁচ দুই তিন শূন্য পাঁচ শূন্য, এখানে কোনো কিছু কোনো সংখ্যা কি বারবার আসেনি, তাহলে এটি অনাবৃত্ত, যেটি পুনরাবৃত্ত হয়নি। তারপরের প্রকার বাস্তব সংখ্যা। বাস্তব সংখ্যা কোনগুলোকে বলা হয়? সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা সবগুলোকে কি বলা হবে? বাস্তব সংখ্যা বলা হয়। পরবর্তী প্রকার ধনাত্মক সংখ্যা বা পজিটিভ সংখ্যা বা পজিটিভ নাম্বার। আমরা ধনাত্মক সংখ্যা বা পজিটিভ সংখ্যা আমরা এগুলা চিনি, সচরাচর আমরা চিনি। ধনাত্মক সংখ্যা শূন্য থেকে যত বড় সংখ্যা আছে সবগুলোকে ধনাত্মক সংখ্যা বলা হবে। আর ঋণাত্মক সংখ্যা হচ্ছে যে শূন্য থেকে যত ছোট সংখ্যা আছে এগুলাই হচ্ছে কি ঋণাত্মক সংখ্যা। সহজে বুঝতে পারি যে সংখ্যার পূর্বে তোমার একটা বিয়োগ চিহ্ন বা মাইনাস চিহ্ন থাকবে সেগুলোই হচ্ছে কি ঋণাত্মক সংখ্যা। আর ধনাত্মক সংখ্যাকে অন্য আরেকটি সংখ্যা বলা হয়, সেটি হচ্ছে যে অঋণাত্মক সংখ্যা। অঋণাত্মক সংখ্যা কোনটা? সেম ধনাত্মক সংখ্যা যেগুলো, যে সংখ্যাগুলোকে ধনাত্মক সংখ্যা বলা হয় সেই সংখ্যাগুলোকেও কি বলা হয়? অঋণাত্মক সংখ্যা বলা হয়। তো আজকে তোমাদের ক্লাসের আলোচনার বিষয় ছিল বাস্তব সংখ্যা শ্রেণীবিন্যাস। এই বিষয়টা তোমাদেরকে খুব ভালোভাবে মনে রাখতে হবে, যাতে পরবর্তী পরবর্তী অঙ্কগুলো যখন তোমরা সলভ করবে তখন তোমাদের এগুলো প্রয়োজন হবে, ছোটোখাটো এই জিনিসগুলো প্রয়োজন হবে, আর তোমাদের এমসিকিউর ক্ষেত্রে এই ছোটোখাটো জিনিসগুলো প্রয়োজন হবে। এই কারণে আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা এখানে যে কাজগুলো আছে এই কাজগুলো নিয়ে আলোচনা করব। নতুন নতুন আরো ক্লাস পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।